ভিউয়ারদের জন্য ভাই এই গরমে চরম অফার নিয়ে আসছে আজকে। শীতের দিনের যে কাজে লাগবে যে জিনিসটা ওটারই একবারে থাকবে আজকে পানির দামে, পানির জিনিস থাকবে পানির দামে।
হ্যাঁ,
ব্র্যান্ডের কথা বলতে গেলে সবার আস্থা এবং বিশ্বস্ত একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে হ্যাভেলস। সম্পূর্ণ মেটাল বডির, আপনারা চাইলে ফলসাদের উপরে ইউজ করতে পারবেন, চাইলে ওয়াশরুমের মধ্যে ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনার আয়রন রিমুভার আছে, আয়রন জমবে না, পানিটা কালচে হবে না, শরীরে আপনার অ্যালার্জি চুলকানি অথবা হচ্ছে আপনার স্কিনে কোনো প্রবলেম দেখা দিবে না।
হুম হুম হুম।
প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে 48 ঘন্টা পানি গরম থাকবে একবার গরম করলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা গিজার নিয়ে হাজির হয়েছি। যারা চাচ্ছেন খুবই ভালো মানের একটা গিজার লাগাতে, তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা। আপনারা অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর এই ভালো মানের গিজার কোথায় পাবেন? আপনারা কিন্তু অবশ্যই রাশেদ এন্টারপ্রাইজ থেকে কিন্তু নিতে পারবেন। Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 128। আমাদের সাথে রয়েছেন প্রিয় সেই রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাহেদ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, ভিউয়ারদের জন্য ভাই এই গরমে চরম অফার নিয়ে আসছে আজকে। শীতের দিনের যে কাজে লাগবে যে জিনিসটা ওটারই একবারে থাকবে আজকে পানির দামে, পানির জিনিস থাকবে পানির দামে ভাই আজকে পানির দামে, পানির দামে।
হ্যাঁ, পানির জিনিস থাকবে আজকে পানির দামে। এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে ব্র্যান্ডের কথা বলতে গেলে সবার আস্থা এবং বিশ্বস্ত একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে হ্যাভেলস।
হ্যাভেলস।
হ্যাভেলস এর প্রোডাক্ট সবাই চিনি এবং হ্যাভেলস এর প্রোডাক্ট নিয়ে বিস্তারিত বলার মতো আহামরি কিছু একটা নাই, কারণ এগুলা হ্যাঁ
তারপরেও আমি বলবো যে ভাই, অনেক ধরনের গিজার কিন্তু বাংলাদেশের সয়লাব।
হ্যাঁ
কাস্টমাররা কিন্তু চিন্তা করে যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় কোনটা রেখে কোনটা কিনবো।
হ্যাঁ কোনটা কিনবো?
তো সেই ক্ষেত্রে এই হ্যাভেলস কেন কিনবে?
হ্যাভেলস কিনবে ভাই, হ্যাভেলস একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি বেশি এবং হচ্ছে সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
প্লাস হচ্ছে হ্যাভেলস এর গিজার যারা একবার ইউজ করছে, হ্যাভেলস এর গিজার না, যে কোনো প্রোডাক্ট একবার ইউজ করছে তারা হ্যাভেলস এর ফ্যান হয়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং হ্যাভেলস যারা কিনবে তারা অন্য কোনো প্রোডাক্ট কিনবে না। সেক্ষেত্রে হচ্ছে আজকে হ্যাঁ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
এটাই একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এখানে কি কি সাইজ রাখছি সেটাও বলে দিব।
হুম,
এই যে এটা আছে আপনার 10 লিটার, এটা আছে 15 লিটার, এই একটা আছে 25 লিটার, এই একটা আছে 50 লিটার।
ওকে, আচ্ছা, ওকে, 50 লিটার।
হ্যাঁ, এছাড়া হচ্ছে 35 লিটারটাও আছে, কিন্তু এখন স্টকে নেই, কিছুদিন পরে হয়তো আসতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম,
তো এটা কিরকম হবে এবং বডির ফিটনেস, আপনার এটা বডির কোয়ালিটিটা কিরকম এবং এটা আপনার জন্য এটা পারফেক্ট কিনা সেটি আপনার জানতে হলে বিস্তারিত ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই দেখতে হবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করে রাখতে হবে।
তো এখানে যে প্রত্যেকটা গিজার আছে, প্রত্যেকটা গিজার কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডির, আপনারা চাইলে ফলসাদের উপরে ইউজ করতে পারবেন, চাইলে ওয়াশরুমের মধ্যে ইউজ করতে পারবেন,
আচ্ছা, চাইলে আপনারা ওয়াল হ্যাং করেও ইউজ করতে পারবেন, আর ফল ছাদে কিন্তু রেখেও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ রেখেও ইউজ করতে পারবেন।
সম্পূর্ণ মেটাল বডির কিন্তু এটা থাকবে।
সম্পূর্ণ মেটাল বডির হবে কিন্তু এগুলো।
আচ্ছা, এই ক্ষেত্রে এইটার ভিতরে অনেকের পানিতে কিন্তু অনেক অনেক আয়রন থাকে, সেই আয়রনে কি এটাতে কোনো সমস্যা করবে কিনা?
জি ভাই, এই হচ্ছে এইটা যে গিজার আপনার হ্যাভেলস ব্র্যান্ডের, এটার মধ্যে আপনার আয়রন রিমুভার আছে, আয়রন জমবে না, পানিটা কালচে হবে না, শরীরে আপনার অ্যালার্জি চুলকানি অথবা হচ্ছে আপনার স্কিনে কোনো প্রবলেম দেখা দিবে না।
হুম হুম হুম,
প্লাস হচ্ছে আপনার এটার মধ্যে 48 ঘন্টা পানি গরম থাকবে একবার গরম করলে, 48 ঘন্টা গরম থাকবে ভাই এটার মধ্যে।
48 ঘন্টা। ও রে, দেখেন,
এবং কি আপনার এটার মধ্যে যে থার্মোস্টেট কোডেরটা দিয়ে দিচ্ছে, আগের থেকে আপডেট সেন্সর নিয়ে আসছে ভাই, যেটা আপনি একবার গিজারটা ইনস্টলেশন করার পরে আপনি যে লাইন দিবেন ওই লাইনটা আর জীবনে খুলতে হবে না ভাই,
হ্যাঁ, মানে একবার যদি আমি অন করি তাহলে আমার ধরেন আমি অন করে অনেক গিজারের ক্ষেত্রে দেখা গেছে আমি অন করে চলে গেলাম, মনে ছিল না অফ করতে, সেক্ষেত্রে কিন্তু অনেক টেনশন থাকে।
অন করে রাখেন হ্যাঁ হ্যাঁ, টেনশন থাকে, অতিরিক্ত গরম হলে ব্লাস্ট হয়ে যায়, আপনার এটা নষ্ট হয়ে যায়, কয়েল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার এই গিজারগুলো নেবেন, পানির আপনার ওই কারেন্টের সুইচ সবসময় দিয়ে রাখবেন ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
পানিটা আপনার 3 দিন পর পর এটা অটোমেটিকলি এটা চালু হয়ে যাবে। পানিটা যখন আপনার ঠান্ডা হতে থাকবে এই গিজারটা আবার আপনার অটোমেটিকলি আবার চালু হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন অটো সেন্সর কিন্তু এটাতে আছে, সেক্ষেত্রে ব্লাস্ট হওয়ার কিন্তু কোনো ধরনের টেনশন নাই।
সেক্ষেত্রে এটাতে দেওয়া আছে। এছাড়াও অনেকের টেনশন থাকে ভাই পানিটা কি গরম হতে কতক্ষণ লাগবে। এটা ব্র্যান্ডের একটা গিজার, এটা যদি আপনি 50 লিটারটা নেন সেক্ষেত্রে পানি গরম হতে আপনার 8 থেকে 10 মিনিট সময় লাগবে, হ্যাঁ মাত্র ভাই।
হ্যাঁ, মাত্র। আচ্ছা।
এছাড়া যারা 25 লিটারটা নেবেন এটা হচ্ছে 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনার গরম হয়ে যাবে পানিটা।
হুম। ওকে।
এবং যারা 10 লিটার নেবেন এটা অলমোস্ট 3 মিনিট আপনার পানিটা গরম হয়ে যাবে।
হুম।
হ্যাঁ মাত্র 3 মিনিটে পানিটা গরম হয়ে যাবে।
মাত্র 3 মিনিট।
এছাড়া 15 লিটার যেটা, এটা হচ্ছে 5 মিনিট আপনার পানিটা ফুললি গরম হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এটার অপশনটা কি কি আছে ভাই?
এবং এটার অপশনটা হচ্ছে পানি যেই কুসুম গরমটা হবে, এই যে এখান থেকে আপনি চাইলে কিরকম গরম চাচ্ছেন সেটা এখান থেকে মেজারমেন্ট করতে পারবেন।
আচ্ছা।
এছাড়া এই যে দেখতেছেন এখানে একটা লাইটিং আছে, যেটা হচ্ছে আপনার পানিটা হিটিং হয়ে গেলে অটোমেটিকলি আপনার এটা অফ হয়ে যাবে।
হুম হুম
এবং এই যে এখানে আপনার সেফটি বাল্ব দেওয়া আছে, পানির প্রেসার বাল্ব দেওয়া আছে।
হুম
এছাড়া হচ্ছে আপনার এটা ফিটিং এর জন্য যা যা লাগবে A to Z সবকিছু আমরা গিফট করে দিব কাস্টমারকে।
হুম।
এবং হচ্ছে এটার বডিটা সম্পূর্ণ মেটাল এবং হচ্ছে এটা ডাবল কয়েল প্রোটেকশন দেওয়া এখন বর্তমানে ডাবল কয়েল প্রোটেকশন দেওয়া।
আচ্ছা, ডাবল কয়েল প্রোটেকশন দেওয়া।
এবং এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটা এই যে আপনারা এখানে সিরিয়াল নাম্বার মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাভেলস এর ওয়েবসাইটে গেলে আপনারা এগুলো প্রাইস পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা এখান থেকে সিরিয়াল নাম্বার মিলিয়ে অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটা দেখে নিতে পারবেন।
আচ্ছা।
এছাড়া হচ্ছে যেটা হবে আপনার 50 লিটার, সেটার মডেল নাম্বারটা হবে মুনজা DX CF।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে যেটা হচ্ছে আপনার 25 লিটার, এটার মডেল নাম্বারটা হবে হ্যাভেলস মুনজা স্লিম।
স্লিম।
এবং যেটা হচ্ছে আপনার 15 লিটার, ওটার মডেল নাম্বার থাকবে হ্যাভেলস মুনজা স্লিমের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
15 লিটার এই যে গায়ে লেখা থাকবে 15 লিটার।
ওকে।
এছাড়া হচ্ছে আপনার যেটা 10 লিটার, সেটাও আপনার এই যে গায়ে লেখাই থাকবে মডেল নাম্বার কি জানি এটা?
হুম।
তো যেটা 10 লিটার এটা থাকবে ট্রয়িকা মডেল নাম্বার।
ট্রাইকা মডেল।
হ্যাঁ অবশ্যই মডেল নাম্বার দেখে নেবেন, সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন, কারণ আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনতেছেন কিনা সেটাই আপনার আগে জানতে হবে।
আচ্ছা।
তো আপনার অরিজিনাল প্রোডাক্টগুলো যদি যেখান থেকে বাংলাদেশে পারচেস করে থাকেন আপনারা হচ্ছে 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম।
এছাড়া হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ থেকে যদি আপনি এই প্রোডাক্টটা ক্রয় করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এই যে এরকম দুইটা পিতলের পাইপ পেয়ে যাবেন, যেটা আপনার বাংলাদেশে কেউ দিতে পারবে না আপনাকে এই পাইপগুলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো এই পাইপগুলোর আপনার রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা, ঠিক আছে? আজকে আমি এই পাইপগুলো এইগুলোর সাথে গিফট করে দিব, ঠিক আছে?
আচ্ছা। অনেকে দেখেন এই পাইপগুলা কিন্তু আলাদা বিক্রি করে, এইখানে রাশেদ এন্টারপ্রাইজ থেকে কিনলে কিন্তু আপনারা এইটার সাথে সেই কানেকশন পাইপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আলাদা বিক্রি করে আপনি পাইপটা পেয়ে যাবেন।
দুইটা লাগবে কানেকশন পাইপ।
হ্যাঁ কানেকশন পাইপ দুইটা লাগবে, একটা দিয়ে পানিটা ঢুকবে, একটা দিয়ে গরম পানিটা বের হবে।
হ্যাঁ, বের হবে।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ফ্লেক্সিবল, এই যে দেখেন, দেখছেন, এগুলো কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা। এটা কি 2 ফিট?
এবং হ্যাঁ 2 ফিট।
ওকে।
এবং এই পাইপটা দেওয়ার কারণে আমার লাভ আছে। আমার লাভটা হচ্ছে কি, এই পাইপটা দিলে একুরেটলি ভাবে কিন্তু আপনার পানির ফ্লোটা প্রবেশ করবে এবং এটা 3টা লেয়ারে কিন্তু পাইপটা কখনো নষ্ট হবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
তো আপনার নিলে আবার আর কি, হ্যাঁ, 7 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাহলে এটা হচ্ছে 7 বছরের গ্যারান্টি থাকবে এবং কানেকশন পাইপ সহ থাকবে কিন্তু এটার সাথে।
হ্যাঁ, কানেকশন পাইপ দেওয়া থাকবে এবং ইনভয়েসে লেখাই থাকবে 7 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ইনভয়েসে লেখা থাকবে। আপনারা কিন্তু অবশ্যই যারা পারচেস করবেন ইনভয়েসে কিন্তু লেখা দেখে কিনবেন।
হ্যাঁ, ইনভয়েসে লেখা থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এইবার বলেন ভাইয়া, এই আপনার কাছে প্রাইস কিরকম পাবে মানুষ?
প্রাইস ভাই জানেন তো, রাশেদ এন্টারপ্রাইজ থেকে কিনলে প্রাইজও ধামাকা পাবেন এবং কি যে কোনো প্রোডাক্ট প্রথমে পারচেস করবেন, নেক্সটে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে হলে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
তো যেটা হচ্ছে আপনার 10 লিটার ক্যাপাসিটির, এটা রেগুলার প্রাইস 14,880 টাকা, 14,880 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব মাত্র 13,880 টাকায়, 13,880 টাকা।
13,880, মানে কোম্পানির রেট থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
এটা থাকবে আর 1000 টাকা ডিসকাউন্ট। প্লাস হচ্ছে আপনার এই যে পাইপটা আছে, এই পাইপটা সম্পূর্ণ ফ্রি থাকবে, নিপিল দেওয়া থাকবে সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এছাড়া হচ্ছে যেটা হচ্ছে 15 লিটারের, এটা হচ্ছে আপনার এই যে অবশ্যই যার যেটা লাগবে অবশ্যই মডেল নাম্বারটা আমাকে বলতে হবে।
হ্যাঁ, হুম,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
আচ্ছা,
তো আজকে এটা দিব মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়।
16,500। আচ্ছা, এই যে প্রাইসটা, রেগুলার প্রাইসটা আপনি বলতেছেন, এটা তো ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটা অনলাইনে সার্চ করলে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট অনলাইনে সার্চ করলে এটা পাবেন,
আচ্ছা, তাহলে তো আর এখানে মানে লুকোচুরি কিছু নাই।
লুকোচুরির কিছু নাই। আর যেটা হচ্ছে আপনার 25 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আজকে দিব অনলি ফর হচ্ছে আপনার 19,500 টাকা। আগস্ট মাস জুড়ে থাকবে আমাদের এই অফারটা।
আচ্ছা, আগস্ট মাস, পুরো আগস্ট মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে।
হ্যাঁ, এই অফারটা থাকবে জি,
তাহলে এই 25 লিটার হচ্ছে 19,500 টাকা, সাথে কিন্তু আপনারা কানেকশন পাইপ পিতলের।
19,500 টাকা। এই যে দুইটা কানেকশন পাইপ পিতলেরটা ফ্রি পেয়ে যাচ্ছেন একেবারে, ঠিক আছে।
ওকে, এবার আসেন 50 লিটার বিগ সাইজ।
এরপর হচ্ছে যেটা সবচেয়ে বড় সাইজ ভাই 50 লিটার, এটা 8 থেকে 10 জন মানুষ কিন্তু একসাথে ইউজ করতে পারবে একবার পানি গরম করলে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা রেগুলার প্রাইস 23,000 টাকা, আজকে এটার দাম দিব মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়।
আচ্ছা, মাত্র 22,000। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু থাকবে।
সাথে এরকম দুইটা কানেকশন পাইপ ফ্রি থাকবে।
আর এই যে 10 লিটার, এটা কি দুইজনের জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে 2 জন বা 3 জনের জন্য।
আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার যেটা 15 লিটার, এটা থাকবে 4 থেকে 5 জনের জন্য।
হুম
যেটা হচ্ছে আপনার 25 লিটার, এটা থাকবে অলমোস্ট 6 জন, 6 থেকে 7 জনের জন্য।
হুম হুম হুম, আচ্ছা,
আর যেটা 50 লিটার, এটা 8 থেকে 10 জন পর্যন্ত করতে পারবে একসাথে।
ওকে। দেখেন আমরা কিন্তু ওয়ার্ল্ড মানে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের গিজার কিন্তু দেখাই দিলাম। প্রাইসও কিন্তু আমরা অনলাইন থেকে মানে কোম্পানির যে প্রাইস আছে সেটা থেকে কিন্তু আমরা কমিয়ে দিয়েছি রাশেদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে, এবং দুইটা কিন্তু কানেকশন পাইপও একেবারে গিফট থাকবে।
জি জি,
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করব?
এই যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে শুনে আমাকে দেখে দরকার হয় 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি যে টাকাটা থাকবে এটা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। এছাড়া অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিকাশ করতে কষ্ট হচ্ছে, বিকাশের দোকান নাই অথবা বিকাশ আইডি খোলা নাই, তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবে,
হুম হুম হুম, আচ্ছা, দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন যারা প্রবাসী ভাইরা আছেন। আর যারা অ্যাডভান্স করবেন অবশ্যই এই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
তাহলে দর্শক আমরা কিন্তু বলে দিয়েছি এটা কিন্তু 7 বছরের রিপ্লেসমেন্ট বডি গ্যারান্টি কিন্তু থাকবে।
আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করেন।
এবং কয়েল গ্যারান্টি থাকবে।
এইটা রাশেদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে পুরো আগস্ট মাস কিন্তু এই অফারটা থাকবে।
ভাই যারা চালাক আছেন তারা শীতের আগে নিয়ে নেন, কারণ শীত আসলে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 3 থেকে 4 হাজার টাকা বেড়ে যায়। তো শীতের আগে যারা নিতে যাচ্ছেন অবশ্যই এই প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শীত আসলে কিন্তু এগুলার চাহিদা বেড়ে যায়, এটা স্বাভাবিক।
হ্যাঁ
কিন্তু শীত ছাড়াও কিন্তু এই গিজার অনেক অনেক কাজে লাগে। যেমন কেউ একটা ফ্ল্যাট রেডি করলো, তার এখনই ইনস্টল করতে হবে, আর তারাও কিন্তু অবশ্যই এই সুযোগটা কাজে লাগাতে পারে।
জি জি কাজে লাগাতে পারবেন।
তো দর্শক, আজকে এই চমৎকার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।